নমস্কার বন্ধুরা, Pampa's kitchen and vlog-এ আপনাদের সবাইকে স্বাগত। তো আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। তো চলে এসেছি প্রতিদিনের মতন আবার একটা নতুন রেসিপি নিয়ে। তো এখন তো শীতকাল, আর শীতকালে তো নানান ধরনের সবজি পাওয়া যাচ্ছে। তো আমি আজকে বানাবো একদম অনুষ্ঠান বাড়ির মতন বা বিয়ে বাড়ির স্টাইলে ভেজ ডাল। তো ভেজ ডালটা আমি কিভাবে বানাচ্ছি প্লিজ প্লিজ আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো দেখুন বন্ধুরা, ভেজ ডালের জন্য আমি এখানে 150 গ্রাম মুগ ডাল নিয়ে নিয়েছি। তো মুগ ডালগুলোকে আমি প্রথমে কড়াইতে দিয়ে শুকনো খোলায় ভেজে নেব। তো মুগ ডালগুলো একদম সুন্দর গন্ধ বেরোনো পর্যন্ত আমি ভালো করে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, ডালগুলো ভেজে নিয়েছি আর খুব সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। একদম খুব বেশি ভাজারও দরকার নেই, আর একদম কাঁচা রাখার দরকার নেই। একটু দেখুন লালচে লালচে ভাব এসেছে, অতটাই আমি ভেজে নিয়েছি। এবার ডালগুলোকে খুব ভালো করে ধুয়ে নেবো। ডালটা কিন্তু ভিজিয়ে রাখার দরকার নেই, ভিজিয়ে রাখলে কিন্তু ডালের গন্ধ চলে, ভাজা গন্ধটা চলে যায়। তো আমি এখন 2-3 বার জল দিয়ে এটাকে ধুয়ে নেব। এখন বন্ধুরা ডালটা খুব ভালো করে ধুয়ে নিয়েছি, আর একটা প্রেশার কুকারে আমি ডালটাকে সেদ্ধ করে নেব। আপনারা চাইলে কড়াই তো মানে একটু বেশিক্ষণ সময় ধরে করতে পারেন, তো আমি প্রেশার কুকারে করে নিচ্ছি যেহেতু একটু তাড়াতাড়ি হবে তো তার জন্য। তো আমি প্রথমে ডালগুলো দিয়ে দিচ্ছি। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। তো এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ, আর দিয়ে দেবো পরিমাণ মতন নুন। তো এবার কুকারের ঢাকনাটা আমি বন্ধ করে দেবো। তো গ্যাসে বসিয়ে দিয়েছি, এটাকে আমি দুটো সিটি দিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, ডালটা সেদ্ধ করে নিয়েছি, কুকারের সিটিটা এখন খুলুক। একটা কড়াই বসিয়ে দিয়েছি। তো কড়াইতে আমি একটা ভাজা মশলা করে নেব ডালটার জন্য। তো এই ভাজা মশলাটার জন্যই কিন্তু ডালটা খুব মানে একদম খুব টেস্টি হবে। তো দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, এগুলো একটু হালকা ভেজে নেব। দিয়ে দিচ্ছি কিছুটা গোটা জিরে। তো দুটোকে আমি একটু লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা এটা ভাজা হয়ে গেছে, আমি এখন এটাকে তুলে নিচ্ছি। এটা শিল নোড়াতে আমি বেটে নেব, আপনারা চাইলে মিক্সিতেও বেটে নিতে পারেন। তো দেখুন বন্ধুরা, ওই একই কড়াইতে আমি দিয়ে দিচ্ছি কিছুটা সাদা তেল আর একটু ঘি, হাফ চামচের মতন ঘি আমি দিয়ে দিচ্ছি।
তো দেখুন বন্ধুরা, ভেজ ডালের জন্য আমি এখানে কিছুটা কাজু আর কিশমিশ নিয়ে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি দেখুন, এখানে নিয়ে নিয়েছি মটরশুঁটি, গাজর, ফুলকপি আর বিনস। তো প্রথমে ঘি আর তেলটা গরম হয়ে গেছে, এবার এইটা আমি ভেজে নেব। কাজুটা আর কিশমিশটা এই তেলের মধ্যে আমি ভেজে নেবো। তো ঘি অল্প দিয়ে আছে। তো এটা খুব লাল লাল করে ভালো করে ভেজে নেব, মানে একটু মিডিয়াম আছে এটা ভাজতে হবে, নাহলে কিন্তু এটা পুড়ে যাওয়ার চান্সটা কিন্তু খুব তাড়াতাড়ি থাকে। সেই জন্য তেল আর ঘিটা একদম মোটামুটি গরম করবেন, একদম হাই গরম করবেন না, তাহলে কিন্তু এটা পুড়ে গেলে টেস্টটা কিন্তু একদম খারাপ হয়ে যাবে। তো এটা আমি এখন দেখুন কিশমিশগুলো পুরো ফুলে উঠেছে, এখন আমার এটা ভাজা হয়ে গেছে, আমি এখন এটাকে তুলে নিচ্ছি। তো এবার সবজিগুলোকে ওই একই তেলের মধ্যে আমি ভেজে নেব। প্রথমেই দিয়ে দিচ্ছি গাজর, বিনস, ফুলকপি আর মটরশুঁটি। আমি এই সবজিগুলোকে একটু হালকা ভেজে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি নুন, পরিমাণ মতন একটু নুন আমি দিয়ে দিচ্ছি। তো সবজিগুলো এবার আমি একটু ভেজে নেব, একটু ভেজে নেব, মানে 100%-এর মধ্যে আমি 60% ভেজে নেব সবজিগুলোকে। বন্ধুরা সবজিগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি সবজিগুলোকে তুলে নেব। তো ওই একই কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি আবার একটু সাদা তেল, দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে ঘি। ফোড়নে দিয়ে দিচ্ছি প্রথমেই একটু গোটা গরম মশলা, দুটো শুকনো লঙ্কা, একটু তেজপাতা, একটু গোটা জিরে। আমি একটু এবার ভালো করে ভেজে নেব, খুব সুন্দর একটা গন্ধ বেরোনো পর্যন্ত। দেখুন ফোড়নগুলো ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি টমেটো, আমি ছোট করে কেটে নিয়েছি, আদা গ্রেট করে নিয়েছি আর কাঁচা লঙ্কা কুচি নিয়েছি। তো প্রথমেই দিয়ে দেবো আদা, আদাটাকে একটু ভালো করে ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি টমেটো।
টমেটো দিয়ে দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। তো এবার এর মধ্যে দিয়ে দেবো আমি পরিমাণ মতো নুন। আমি অল্প পরিমাণে নুন দেবো, অল্প পরিমাণে হলুদ। এবার আমি এটাকে খুব ভালো করে কষিয়ে নেবো একদম তেল বেরোনো পর্যন্ত। তো দেখুন বন্ধুরা, টমেটোটা পুরো কষানো হয়ে গেছে। আর টমেটোর কিন্তু কাঁচা গন্ধ থাকলে কিন্তু হবে না, তো সেই জন্য খুব ভালো করে টমেটোটাকে কষিয়ে নিতে হবে। এখন এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে যে সবজিগুলো ভেজে রেখেছিলাম, তো সেই সবজিগুলোকে দিয়ে দিচ্ছি। এবার সবজিগুলোকে এর সঙ্গে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। দেখুন মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি এটাকে 5 মিনিট কম আঁচে হতে দেবো। দেখুন বন্ধুরা, 5 মিনিট পর আমি ঢাকনাটা খুলে দিচ্ছি। তো দেখুন সবজি থেকে তেল ছেড়ে দিয়েছে আর সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। আর কষানো দেখুন একদম পুরো কষানো হয়ে গেছে, তেল বেরিয়ে গেছে। তো এবার আমি এর মধ্যে যে ডালটা আমি সেদ্ধ করে রেখেছিলাম, তো সেই ডালটাকে দিয়ে দিচ্ছি। একটু ধুয়ে জলটা দিয়ে দেবো। তো দেখুন আর জল দেবো না, এটা কিন্তু মানে খুব বেশি পাতলা হলে কিন্তু ভালো লাগে না, একটু ঘন ঘন রাখতে হবে ডালটাকে, তখন খেতে কিন্তু খুব ভালো লাগবে। তো এখন আমি এটাকে একটু ফুটতে দেবো। তো দেখুন বন্ধুরা, 5 মিনিট পর আমি ঢাকনাটা খুলে দিয়েছি। আর ডাল পুরো দেখুন ফোটা শুরু মানে ফুটে গেছে সব জায়গা থেকে। আর কত দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। তো এখন আমি এর মধ্যে বাকি মশলা, আমি কিছু মশলা দিয়ে দেবো। মশলা বলতে কি বিশেষ কিছু না, তো নিরামিষ যা ডাল যেহেতু সেই জন্য আমি দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি। তো চিনিটা আর একটু দেবো, তো এটা একটু মিষ্টি মিষ্টি হয়, খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো 1 চামচ চিনি আমি দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি যে কাজু কিশমিশটা ভেজে রেখেছিলাম সেগুলো, তো দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি যে আমি ভাজা মশলাটা করে রেখেছিলাম সেটা। দিচ্ছি সব শেষে একটু গুঁড়ো গরম মশলা। এবার এগুলোকে খুব ভালো করে মিশিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, গরম মশলাটাও মিশিয়ে দিয়েছি। এখন আমি গ্যাসটাকে অফ করে দেবো আর এটাকে সার্ভ করে নেব। তৈরি হয়ে গেছে আমার একদম অনুষ্ঠান বাড়ির মতন ভেজ ডাল। আর দেখুন কত সুন্দর দেখতে হয়েছে।
তো বন্ধুরা দেখুন, তৈরি হয়ে গেছে আমার একদম অনুষ্ঠান বাড়ির মতন ভেজ ডাল। তো আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। ভালো লাগলে প্লিজ প্লিজ একটা লাইক করবেন আর প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। তো পুরো ভিডিওটা আপনাদের দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। Thank you, নমস্কার।